ঘরবাড়ি আমাদের মাথার উপর নিরাপদ আশ্রয়, সেই সাথে মানসিক শান্তির জায়গাও বটে। আমরা কিভাবে আমাদের প্রিয় ঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি কম সময়ের মধ্যে, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি একটু হলে উপকার আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। বিছানা গোছানো দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমরা যারা গৃহিণীরা আছি, আমাদের উপরে কিন্তু পুরো বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে গুছিয়ে রাখার দায়িত্ব থাকে। একদম সকাল থেকে শুরু হয় সংসারের কাজকর্ম। তো শুরুটা হোক বিছানা গোছানো দিয়েই। তো ঘুম থেকে উঠেই যদি সাথে সাথে বিছানাটাকে সুন্দর করে টান টান করে গুছিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবেন বাসাটা অনেক গোছানো লাগে দেখতে। সপ্তাহে অন্তত দুইবার বিছানার চাদর চেঞ্জ করে নেওয়াটা ভালো। তো আমি বিছানার চাদর তুলে ভালো মতো কিন্তু তোষকটা পরিষ্কার করে নিয়েছি, অনেক ধুলো ময়লা ছিল। আর যদি মাসে একবার তোষক রোদে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি কিন্তু শীত আসার আগে আমার বেডরুমে তোষকটা রোদে দিয়েছিলাম, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। তো এই যে আমি কিন্তু বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু আমি সব সময় আমার বেডরুমের বিছানাটা গুছিয়ে ফেলি। আমার বাসায় ছোট বাচ্চা আছে, তারপর দেখা যায় কি আমি ঘুম থেকে ওঠার সাথে সাথে কিন্তু আমার বাচ্চাটা উঠে যায়, সে বেশিক্ষণ বিছানায় থাকে না, যার জন্য আমি কিন্তু খুব তাড়াতাড়ি বিছানাটাকে ভালো মতো গুছিয়ে নিতে পারি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিছানাটা টান টান করে গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। আর আমি কিন্তু শীত বা গরম কখনোই আমার বিছানাতে লেপ কম্বল বা কাঁথা রাখি না। আমার কাছে মনে হয় যে বালিশ দিয়ে রাখলে দেখতে ভালো লাগে। আমার কাছে মনে হয় বিছানাতে কাঁথা কম্বল বা লেপ থাকলে মনে হয় অনেকটা জায়গা আটকা লাগে, যার জন্য কিন্তু আমি বিছানাতে কোনো কাঁথা কম্বল রাখি না। যখন প্রয়োজন হয় রাতে বের করে তখন কিন্তু আমরা ব্যবহার করি। সবসময় আমার বিছানাতে এভাবে বালিশই রেখে দেই। তো এটা হচ্ছে আমার শাশুড়ির বেডরুম। তো তার রুমটা দেখা যায় খুব একটা এলোমেলো হয় না, গোছানোই থাকে। তো সবসময় দেখা যায় দুইটা বালিশ আর একটা কোল বালিশ দিয়ে রাখি। তো এইভাবে কিন্তু আমি এই রুমটা ভালো মতো গুছিয়ে নিয়েছি। তো ঘরবাড়ি দ্রুত গুছিয়ে নেওয়ার প্রথম টিপস হচ্ছে ঘুম থেকে উঠে চেষ্টা করবেন তাড়াতাড়ি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। এলোমেলো থাকলে কিন্তু আসলে দেখতে ভালো লাগে না। বিছানাটা গোছানো থাকলে মনে হয় যে হ্যাঁ, আমার ঘরটা মনে হয় গোছানোই আছে।
চলে এলাম 2 নম্বর টিপসে। তো দেখা যায় আমাদের সবার বাসাতে কম বেশি 2টা 3টা করে মোবাইল ফোন থাকে। তো আমরা কিন্তু চার্জার নিয়ে খুব ঝামেলায় থাকি। তো দেখা যায় চার্জার যেখানে সেখানে এলোমেলো হয়ে থাকে, 2-3টা একসাথে চার্জার থাকলে তো দেখতে ভীষণ এলোমেলো লাগে। তো আমার এখানে কিন্তু মোট 3টা চার্জার ছিল। তো আমরা অনেকেই কিন্তু দেখা যায় সুরাকের উপরে বা ড্রেসিং টেবিলের উপরে বা ওয়ার্ড্রোবের উপরে রেখে দেই চার্জার এলোমেলো অবস্থায়। তো এভাবে যদি একটা বক্স কিনে রেখে দেওয়া যায়, বক্সের মধ্যে চার্জার, তো যেখানে আমরা মোবাইল চার্জে দেবো সেখানে এরকম একটা 150 টাকা দিয়ে বা 200 টাকা দিয়ে একটা ঝুড়ি কিনে রেখে দিলে দেখতেও ভীষণ গোছানো মনে হয়। আবার যখন চার্জে দেবো তখন কিন্তু বের করে চার্জে দিলে আবার মোবাইলটা আমরা এই ঝুড়ির মধ্যে রেখে দিতে পারি। তাহলে কিন্তু খেয়াল করবেন একদমই এলোমেলো লাগবে না, সব সময় গোছানো লাগবে দেখতে। আর এই যে আশেপাশে যে জিনিসগুলো থাকবে, যেমন এখানে একটা মাটির ব্যাংক আছে আপসির, তো সাথে সাথে যদি আবার সুন্দর করে একটা কাপড়ের সাহায্যে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে সবসময় পরিষ্কার লাগে। চলুন এবার আপনাদের সাথে ঘরবাড়ি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখা 3 নম্বর টিপস শেয়ার করি। তো দেখা যায় আমাদের বাসায় যে সুইচ বোর্ডগুলো কিন্তু খুব ময়লা হয়ে যায়, বিশেষ করে সাদা সুইচ বোর্ড কিন্তু খুব দ্রুত ময়লা হয়। আমার বাসায় সুইচ বোর্ড আমি সবসময় পরিষ্কার করি। তো এভাবে কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে সবসময় খুব চকচকে থাকে। ময়লা একদম বসে যাওয়ার আগে যদি আমরা এভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু দেখবেন একদম সুন্দর লাগে দেখতে, একদম নতুনের মতো চকচকে হয়ে যায়। তো আমি এখানে একটা রুমাল নিয়েছি, রুমালের উপরে কিন্তু গ্লাস ক্লিনার স্প্রে করে তারপরে আমি কিন্তু সুন্দর করে সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মেন ডোরের সামনে সুইচ বোর্ডটা, তো এটা হচ্ছে কলিং বেলের সুইচ। তো এটাও কিন্তু বেশ ময়লা হয়ে গিয়েছিল, আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেও কিন্তু খুব পরিষ্কার লাগছিল। তো এইভাবে কিন্তু বাসার সবগুলো সুইচ বোর্ড পরিষ্কার করে নেওয়া যায় গ্লাস ক্লিনার দিয়ে। তো সরাসরি কিন্তু সুইচ বোর্ডে গ্লাস ক্লিনার স্প্রে করবেন না, এতে করে কিন্তু দেখা যাবে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। সবসময় চেষ্টা করবেন সুতি কাপড়ের উপর গ্লাস ক্লিনার স্প্রে করে তারপর হচ্ছে সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে বা কারেন্টের যত জিনিসপত্র আছে পরিষ্কার করে নিতে। এরপরে চলে এলাম 4 নম্বর টিপসে। তো আমি সবসময় কিন্তু চেষ্টা করি আমার বাসায় যে দরজা থাকে দরজার যে লকের জায়গাগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে। মাসে অন্তত একবার আমি চেষ্টা করি গ্লাস ক্লিনার দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিতে। তো এভাবে কিন্তু আমরা মেন দরজা বা বাসায় যত দরজা আছে সেই লকের জায়গাগুলো যদি পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু দেখবেন সবসময় দেখতে ভালো লাগে। ঘরবাড়ি দ্রুত গুছিয়ে রাখার ক্ষেত্রে বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে 5 নম্বর টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাসায় যত ইলেকট্রিক জিনিসপত্র আছে আমরা সবসময় চেষ্টা করব মাসে অন্তত দুইবার ভালো মতো পরিষ্কার করে নিতে, মানে ডিপ ক্লিন করে নিতে। এছাড়া দেখা যায় আমরা কিন্তু প্রতিদিনই হালকা পাতলা হয়তো বাসায় যত ফার্নিচার আছে ধুলোময়লা পরিষ্কার করি। তো দেখা যায় গ্লাসে একটু ময়লাটা বেশি চোখে পড়ে, যার জন্য কিন্তু দেখা যায় প্রতি সপ্তাহে ভালো মতো ডিপ ক্লিন করতে হয়। আর এখন যেহেতু শীতের সময়, মানে টানের সময়, বাইরে প্রচুর ধুলো ময়লা, তো দেখা যায় যত উপরে থাকে না কেন দোতলা তিনতলা বা চারতলা পর্যন্ত বা পাঁচতলা, তো দেখা যায় বাইরে থেকে কিন্তু প্রচুর ধুলো ময়লা আসে।
তো এভাবে কিন্তু দেখা যায় প্রতিদিনই আমাদের ক্লিন করতে হয়। কালো জিনিসের উপরে ময়লা পড়লে খুব বেশি চোখে পড়ে। আর আমার ছোট বাচ্চাটা দেখা যায় মাঝে মধ্যে টিভিতে গিয়ে হাত দেয়, তখন ময়লা পড়ে। আবার দেখা যায় ড্রয়িং রুমের জানলা খোলা থাকলে অনেক বেশি ধুলো ময়লা এসে কিন্তু খুব বেশি চোখে পড়ে ময়লাটা। তো আমি কিন্তু প্রতি সপ্তাহে ভালো মতো ক্লিন করে নিই টিভি। মোট কথা হচ্ছে ধুলো ময়লা কোনো ফার্নিচার বা জিনিসপত্রের উপরে স্থায়ীভাবে বসবাস শুরু করার আগে কিন্তু ডিপ ক্লিন করে নিতে হবে। তো এরপরে চলে এলাম টিপস নম্বর 6-এ। তো আমাদের বাসায় যাদের ছোট ছোট বাবুরা আছে, মানে ছোট বাচ্চারা আছে, দেখা যায় তাদের তো অনেক খেলনা থাকে বা এই যে সয় সম্পত্তি থাকে। তো আমার বাসাতে কিন্তু আলহামদুলিল্লাহ দুটো বাচ্চা আছে, আর এই যে তাদের সম্পত্তির অভাব নেই, অনেক অনেক খেলনা। তো আমার বাচ্চারা এই যে ড্রয়িং রুমে যখন খেলা করে তখন এদিক সেদিক অনেক খেলনা পড়ে থাকে। আমি সবসময় চেষ্টা করি বড় একটা ঝুড়ির মধ্যে ওদের সব খেলনা রেখে দেওয়ার জন্য। যখন ওরা খেলবে তখন কিন্তু ঝুড়ি থেকে খেলনা নিয়ে আসে, আবার খেলা শেষ হওয়ার পরে ঝুড়িতে রেখে দেই। তো দেখা যায় রুমের এক সাইডে ঝুড়ি সহ রেখে দিলে কিন্তু খেলনাগুলো এক জায়গায় থাকলো, যখন বাচ্চারা যেটা নিয়ে খেলতে যাবে তো নিতে পারবে সহজে। আবার দেখা যাবে এলোমেলো থাকবে না। তো আমি সবসময় চেষ্টা করি এই বড় ঝুড়ির মধ্যে আমার বাচ্চাদের সব খেলনা রেখে দেওয়ার জন্য, যেগুলো দিয়ে ওরা প্রতিদিন খেলে। তো এরপর চলে এলাম এই যে ড্রয়িং রুমের সোফাটাকে গোছানোর জন্য। তো এই হচ্ছে সোফার কভারটা অনেকটা হচ্ছে লুজ হয়ে গিয়েছে। তো দেখা যায় এই সোফাটাকে বারবারই গোছাতে হয়। তো আমি ভালো মতো মানে বেশি করে পিছনের দিকে গুজে দেই। তো খুব তাড়াতাড়ি হয়তো সোফার কভারটা চেঞ্জ করব। তো আমি সবসময় চেষ্টা করি কম সময়ের মধ্যে আমার ড্রয়িং রুমটা গোছানোর জন্য। তো দেখা যায় তাড়াহুড়া করে খেলনাটাও সরিয়ে ফেলি, আবার দেখা যায় সোফাটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আমার কাছে মনে হয় ঘর বাড়ি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখার ক্ষেত্রে 7 নম্বর টিপস ভীষণ উপকারী। আমরা যতই ঘরটাকে পরিপাটি করে গুছিয়ে রাখি না কেন, ঘরে যদি ঝুল থাকে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আমার একদমই পছন্দ না ঘরে ঝুল থাকা। দেখা যায় রাতেও যদি ঝুল চোখে পড়ে আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে নেই। প্রতিদিন ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি চোখে পড়া ঝুল সাথে সাথে ঝেড়ে নেওয়া যায় তাহলে কিন্তু ঘরে একদমই ঝুল জমবে না। তো এভাবে কিন্তু প্রতিদিন আমরা ঘরটাকে পরিষ্কার রাখতে পারি। এখন আমি আপনাদের সাথে ঘর বাড়ি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে গুছিয়ে রাখার 8 নম্বর টিপস শেয়ার করব। তো আমাদের বাসাতে যদি এই ধরনের একটা কাপড় রাখার স্ট্যান্ড থাকে তাহলে কিন্তু অনেক উপকারী হয়, বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে। তো বাচ্চারা দেখা যায় স্কুল থেকে আসার পরে স্কুল ড্রেস বা যে জুম্মার দিন নামাজ পড়তে যায়, নামাজ পড়ে আসার পরে পাঞ্জাবিগুলো এইভাবে ঝুলিয়ে রাখতে পারে, বা বাচ্চাদের ছোট কাপড় চোপড় কিন্তু বাচ্চারা নিজেরাই ঝুলিয়ে রাখতে পারে, যেহেতু এই স্ট্যান্ডটা ছোট। ছোট বড় সবাই এই কাপড় রাখা স্ট্যান্ডটা সুন্দর গুছিয়ে ব্যবহার করতে পারে। আর আপসে যেহেতু ছোট, আপসে কিন্তু স্কুল থেকে আসার পরে স্কুল ড্রেস, তারপর হচ্ছে শীতের জ্যাকেট, সোয়েটার সুন্দর করে এখানে রেখে দেয়। আর হচ্ছে মোজো, সেই মোজো কিন্তু একটা ব্যাগের মধ্যে রেখে তারপর হচ্ছে নিচের দিকে রেখে দেয়, চোখে পড়ে না, একটু আড়ালে থাকে। তো এই স্ট্যান্ডটা হচ্ছে ভীষণ উপকারী যারা প্রতিদিন অনেক অনেক কাপড় ব্যবহার করতে হয়, অফিসগামী যে সকল ভাইয়েরা আছে বা হচ্ছে স্কুল গোয়িং বাচ্চারা আছে।
তো এভাবে কিন্তু সুন্দর একসাথে অনেকগুলো কাপড় রাখা যায়। তো আমি এখানে কিন্তু আফসির আব্বু যে প্রতিদিন ব্যবহারের কাপড় চোপড় থাকে, সোয়েটার, জ্যাকেট বা হচ্ছে আমাদের যে ওয়াশরুমে ব্যবহারের যেসব কাপড় চোপড় থাকে, গামছা বা আফসির আব্বুর কিছু কাপড় চোপড়, সেগুলো কিন্তু এখানে রেখে দেই সুন্দর ঝুলিয়ে। তারপর আফসির সোয়েটারও রেখে দেই।
অনেক বাসায় আছে গামছা ব্যবহারের পরে দেখা যায় যেখানে সেখানে রেখে দেয়, বিশেষ করে দরজার উপরে। দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। বা যারা কাপড় রাখার জন্য আলনা ব্যবহার করে থাকেন, তো কাপড় চোপড় আলনায় রাখি বা স্ট্যান্ডে রাখি। সবসময় যদি গোছানো থাকে তাহলে কিন্তু ঘরটাও দেখতে অনেক বেশি পরিপাটি লাগে, পরিচ্ছন্ন লাগে। তো এই জিনিসটা একটু ছোট হলেও কিন্তু অনেক বেশি উপকারী, অনেক দরকারি। একসাথে অনেকগুলো কাপড় রাখা যায়, ছোট বড় সবারই। তো আমি এখানে একসাথে তিনটা গামছা তোয়ালে ভাঁজ করে একটু কর্নারে রেখে দিলাম যেন চোখে না পড়ে, যেন গোসল করার সময় হাত দিয়ে টান দিয়ে বের করে নেওয়া যায়, সাথে আপসেও যেন বের করতে পারে। তো আমি কিন্তু স্ট্যান্ডে একসাথে অনেক কাপড় চোপড় গুছিয়ে রেখেছি। নিচের দিকে আপসির ছোট প্যান্ট, তারপর হচ্ছে একটা ব্যাগে করে মুজো রেখে দিয়েছি। তো এই কাপড় রাখার স্ট্যান্ডটা হচ্ছে এক সাইডে থাকে। তো এরপর আপনাদের সাথে পরবর্তী টিপস শেয়ার করব। তো দেখা যায় আমি মাসে একবার ওয়াশরুম ভালো মতো ডিপ ক্লিন করি, আর ডিপ ক্লিন করার সময় কিন্তু হারপিকের সাথে আবার হচ্ছে ব্লিচিং পাউডার ব্যবহার করি। একসাথে হারপিক ব্লিচিং পাউডার দিয়ে ভালো মতো যদি ওয়াশরুম পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, খুব ভালো পরিষ্কার হয়। তো এখানে কিন্তু হারপিকের সাথে ব্লিচিং পাউডার দিয়ে কিছুক্ষণ রেখে তারপর হচ্ছে হেল্পিং হ্যান্ড মেয়েটা আসার পর ওয়াশরুমটা পরিষ্কার করে দিবে। এছাড়া কিন্তু দেখা যায় আমরা গোসলের সময় প্রতিদিনই হালকা পাতলা হয়তো ওয়াশরুমটা পরিষ্কার করে থাকি। আর আমরা যেহেতু গোসলের সময় কম বেশি ওয়াশরুমটা পরিষ্কার করি, তো মাসে দুইবার যদি ওয়াশরুম ভালো মতো ডিপ ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু সবসময় পরিষ্কার থাকে। পরবর্তী টিপস হচ্ছে বেসিন এরিয়াটা আমরা সবসময় পরিষ্কার রাখতে পছন্দ করি কিন্তু সব গৃহিণীরাই। তো ডাইনিংয়ে যে বেসিনটা থাকে সে বেসিনটা যদি প্রতিদিন গোসলের আগ দিয়ে একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর মাসে 2 থেকে 3 বার এই যে ডাইনিংয়ের বেসিনটা ভালো মতো ডিপ ক্লিন করলেই হয়। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের কিন্তু মাসে 2 থেকে 3 বার ডাইনিংয়ের বেসিনটা ডিপ ক্লিন করতে হয়, যেহেতু ছোট বাচ্চারা হাত দেয় বা বেশি করে ময়লা করে। তো আমি আমার বাসার বেসিন এরিয়াটা দেখা যায় গোসলের আগে প্রতিদিন একটু ভালো মতো ওয়াশ করে নেই, আর মাসে 2 থেকে 3 বার ডিপ ক্লিন করে থাকি।
আমার পরবর্তী টিপস হচ্ছে ছোটবেলা থেকে কিন্তু বাচ্চাদেরকে কাজে উৎসাহিত করতে হবে যে বাবা তুমি এই জায়গাটা ময়লা করেছো, তো এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করো বা দেখি তুমি পারো কি না। তো এইভাবে যদি বাচ্চাদেরকে কাজে উৎসাহিত করা যায় তাহলে কিন্তু বাচ্চারা ছোট থেকে দেখবেন অনেকটা পরিষ্কার রাখতে সাহায্য করবে আপনাকে ঘর বাড়ি। তো মাশাআল্লাহ আমার বাচ্চাটা কিন্তু আমাকে অনেক সাহায্য করে। বাচ্চাটা হচ্ছে এখানে ময়লা করেছিল, বিস্কিটে গুঁড়া পড়েছিল, তো আমি কিন্তু আপসিকে বলেছি বাবা দেখি তো তুমি পারো কিনা এই জায়গাটা পরিষ্কার করো। তো মাশাআল্লাহ সে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজকর্ম শেষ করে গোসল করে চলে এলাম কিচেনে দুপুর রান্নাবান্না করতে। আজকে দুপুরের জন্য পটল দিয়ে মাছ ভুনা করব। মাছ এখানে হালকা ভেজে তারপরে ভুনা করব। তো একসাথে বেশি করে মাছ ভুনা করব, যে একদিন একটু বেশি করে রান্না করলে দেখা যাবে পরের দিনও খাওয়া যাবে, পরের দিন হয়তো আরেকটা আইটেম রান্না করলে হয়ে যাবে। তো আর এখন যেহেতু ঠান্ডা, দেখা যাবে খেতেও ভালো লাগবে। শীতে সবজি দিয়ে মাছ ভুনা বা যে কোনো মাংস রান্না করলে কিন্তু 2 দিন খাওয়া যায়। যাদের ছোট বাচ্চা আছে দেখা যায় প্রতিদিন রান্না করার ঝামেলাটা এড়ানোর জন্য কিন্তু চাইলে একদিন একটু বেশি করে রান্না করে নেওয়া যায়। তো রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এক চুলাতে মাছ ভেজে নিলাম, আর পাশের চুলাতে ভালো মতো মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে মাছ ভুনা করব। তো একসাথে দুইটা চুলাতে রান্না করা শুরু করলে কিন্তু হয়তো হাঁড়ি পাতিল লাগে বেশি, কিন্তু কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। সব কিছু যদি গোছানো থাকে দেখা যায় রান্না করতে আসলে খুব বেশি সময় লাগে না। আমরা যারা গৃহিণীরা আছি আমরা কিন্তু সবাই ঘরটাকে গুছিয়ে রাখতে পছন্দ করি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। তবে এক একজনের দেখা যায় গোছানোর ধরন বা পরিষ্কার রাখার ধরন এক এক রকম। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে কম সময়ের মধ্যে চেষ্টা করি, মানে যত দ্রুত সম্ভব চেষ্টা করি আমার বাসাটাকে সবসময় গুছিয়ে রাখার জন্য, পরিপাটি রাখার জন্য। দেখা যায় কখন গেস্ট চলে আসবে আমরা তো জানি না। তো দেখা যায় যাদের ছোট বাচ্চা আছে তাদের বাসাটা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি অগোছালো থাকে বা বাচ্চা একটু বেশি এলোমেলো করে। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমি আমার বাসাটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখতে পছন্দ করি। তো ছোট বাচ্চা নিয়েও আমি কিভাবে ঘরবাড়ি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি তারই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।